এই তো সেদিন প্রাইমারি থেকে হাই স্কুলে ভর্তি করেছিলাম, কোথা থেকে একটা বছর পেরিয়ে গেছে বুঝতেই পারলাম না। হাই এভরিওয়ান, আজকে আমার আরেকটি মিনি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি, আজকে আছে স্কুলে ভর্তির ডে। এটা ছিল দু তারিখের ভিডিও।
চলে এসেছি স্কুলের কাছে, গেট দিয়ে এখন ভেতরে চলে যাব। সামনের সেপাশের গেট দিয়ে ঢুকলাম না, পেছন দিকের এই গেট দিয়েই চলে যাব ভেতরে। সাইকেল নিয়ে বাড়ি থেকে আসতাম দুজনেই, কিন্তু পাট অবস্থা ভালো নয় বলে সাইকেল না নিয়ে টোটোয় করে এলাম। আমার ছোটো যাও এসেছে তার ছেলেকে নিয়ে টোটোয় করে। এসে বুঝতে পারছি না কোনটা ওর, কোন ক্লাসে ওদের ভর্তি আছে। ওদের স্কুলটা তো অনেক বড়, খুঁজে পাওয়া মুশকিল আছে, তাই অপেক্ষা করছি ওর সঙ্গে আরও যারা পড়ে তাদের জন্য ওইখানটা। তারপরে ভাবলাম তোমাদেরকে স্কুলটা দেখাই। এই দেখো এটা মেন গেট, আর স্কুলের এই দেখো স্কুলটা অনেক বড়, মিডিলে একটা গ্রাউন্ড আছে, চারদিকেই স্কুল পুরোটাই। চলো খুঁজে পেয়ে গেছি ওদের ক্লাসরুমটা। এই রুমে দেখো ওদের ভর্তি, সব গার্ডিয়ানকে বাইরে বের করে দিয়েছে, তারপরেও কিছু গার্ডিয়ান ভেতরে ছিল। ভর্তি হয়ে গেছে, বই দেওয়া কমপ্লিট। চলো এবার বাড়ি ফেরা যাক, অনেক দেরিও হয়ে গেছে, রান্নাবান্নাও কিচ্ছু সেরে আসেনি, গিয়ে রান্নাবান্না করতে হবে। আমার ছোটো জায়ের ছেলের ভর্তি হয়ে গেছে, ওরা দাঁড়িয়েছিল।
তারপর
বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো ছোটো যা বললো যে ওর বাজারে কিছু দরকার আছে, কেনাকাটা আছে, তো হেঁটে যাবে। আমাকে বললো তুমি টোটোয় যাও। তো আমিও বললাম চলো আস্তে আস্তে হেঁটেই যাই, কোনো চাপ নেই, গিয়ে রান্না হবে, দেরি হয় হবে। তো মিডিলে পরে দেখো আমাদের গৌরাঙ্গ ঘাট, এটা একদম রূপনারায়ণ নদীর পাশেই একদম হয়েছে। তো দেখলাম যে ফুলের মেলা লেখা আছে, তো দেখে নেমে পড়লাম, বলি চলো একটু নেমে যাই। এসে তো দেখি অবাক একদম, এত সুন্দর ফুল, আমি নিজেই দেখে অবাক হয়ে গেছি। এর আগে কখনো মানে হতে আমি এখানে দেখিনি, মানে আর নামি না যেহেতু, ওপর থেকেই দেখা যায়, তো এত ফুল কখনো মনে হয় না। অনেকেই আমাদের এখান থেকে ক্ষীরায় যায় ফুল দেখতে, আমরাও গেছিলাম গত বছর, তো এই বছর এখনও যাইনি। তো ওখানে শুধু গাঁদা, চেরি নানা ধরনের, আর তো কিছু দেখার নেই। কিন্তু এখানে দেখো বিভিন্ন ধরনের ফুল, আমি না যদি নামতাম বুঝতেই পারতাম না। যারা সামনাসামনি আছো তারা কিন্তু এইখানে দিয়ে ঘুরে যেতে পারো, ভীষণই সুন্দর লাগছিল। আর এটা যদি একটু বিকেল টাইমে আসতাম না, আমার ইচ্ছে ছিল যে এখানটা অনেকক্ষণ বসি, টাইম কাটাই, বেশ ভালো লাগবে। এই ফুলটা দেখো কি ফুল আমি নাম জানি না, কি আর্টিফিশিয়ালের মতো লাগছে, কিন্তু অরিজিনাল ফুল। তো এগুলো হাত দেওয়া না দেওয়ার জন্য লিখে দেওয়া আছে যে কেউ হাত যাতে না দেয়, একজন দাঁড়িয়েও ছিল। তো এত ভালো লাগছে কি বলবো, এখন মনে করছি যে শুধুমাত্র কেন যে ক্ষীরাই গেছিলাম, তো এখানেই এত ফুল আমার বাড়ির সামনে, আমরা কিনা ক্ষীরাই ঘুরতে যাই। এবছর আর যাব না, যদি একদিন সময় হয় বরঞ্চ এখানে এসে ঘুরে যাব, অনেকটা সময় কাটাবো। বিকেল টাইমটা হলে বেশ ভালোই লাগতো বসতে, আর ভিড়ও থাকতো, এখন দুপুর বলে কেউ তেমন নেই। তারপর দেখা কমপ্লিট। আর এইটা দেখো শিব মন্দির, এখানেই না অনেকে শিব চতুর্দশী বার করে জল দিতে আসে, মানে ঢালতে আসে শিবের মাথায় বলে সবাই, কিন্তু আমি কখনো আসি না বলে আমার দেখাও হয় না। তো আমাদের দেখা হয়ে গেছে, চলো বাড়ি ফিরতে হবে। তো সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছি, তারপর একটু হাঁটবো, হেঁটে স্টেশনকেই যেতে হবে। এই দেখো মিডিলে ঢুকে গেলাম একটা দোকানে, এখান থেকে কিছু কেনাকাটা ছিল, তো কিনে নিয়ে দেখো সোজা যাবো এবার বাড়ি। আর ভিডিওটা কিন্তু আমি লং করবো না। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট।